শাহানশাহে সিরিকোট ও জামেয়া মাদ্রাসা প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ। বর্তমান শাইখি তরিকত থেকে হুজুর শাহানশাহে বাগদাদ হয়ে শাহে বেলায়েত মাওলা আলী শেরে খোদার মাধ্যমে শাহানশাহে দুআলম হুজুরি আকরাম পর্যন্ত যেই তরিকতের সিলসিলা পেছে যায়, সেটার বরকত ও কার্যকারিতা যে নিশ্চিতভাবে অব্যাহত থাকে, তাতে সন্দেহের অবকাশই থাকতে পারে না। শাহানশাহে সিরিকোটের অসাধারণ নবীপ্রেম থেকে এসব বিষয়ের বাস্তব প্রমাণ মিলে। কোনো অলি যেমন শরীয়তবিরোধী কোনো বিষয়কে সহ্য করতে পারেন না, তেমনি তিনি আল্লাহ ও তার রসুলের শানে বিন্দুমাত্র বেয়াদবি তথা অশালীনতাকেও সহ্য না করা স্বাভাবিক। এ ধরনের ইশকে রসুল তো কামিল অলির বড় পরিচয়। জামেয়ার বর্তমানকার মনোরম জায়গাটা যেন তিনি তার বেলায়েতি দৃষ্টিতে তখনই দেখে চয়ন করে নিয়েছিলেন। সুতরাং তিনি বৈশিষ্ট্যমণ্ডিত স্থান নাজির পাড়ায় এসে ওখানকার জামে মসজিদে বসেই সুদূরপ্রসারী পরিকল্পনা বাস্তবায়নের সূচনা করেছিলেন। প্রথম বৈঠকেই জামেয়া প্রতিষ্ঠার ব্যবস্থা করেই শাহানশাহে সিরিকোট প্রশান্ত হয়েছিলেন। তখন যারা হুজুর কেবলার সাথে একাত্মতা ঘোষণা করে এই যুগান্তকারী খিদমতে অংশগ্রহণের প্রতিশ্রুতি দিয়ে হুজুর কেবলাকে খুশি করেছিলেন, তারা কতই ভাগ্যবান। তারই ইচ্ছা, দোয়া ও কৃপাদৃষ্টির বরকতে আজ জামেয়া আপন মহিমায় তার বরকত দ্বারা সুন্নি দুনিয়া ও দেশ, জাতি মুসলিম সমাজকে ধন্য করেছে।